আসসালামু আলাইকুম। তো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো রোজা তো প্রায় শেষের দিকে, এখনো কোনো কেনাকাটা করা হয় নাই, ড্রাইভিং এর ব্যস্ততার কারণে কোনো কিছু কিনতে পারি নাই। তো এটা হচ্ছে আমাদের গৌরীপুর বাজার, এখানে পুরুষ কম মহিলা অনেক হাজার হাজার। তো আমি এখন আসছি আমাদের গৌরীপুর বাজারে খুব ভালো একটা দোকান, সেটা হচ্ছে আপনার রাইট পয়েন্ট। তো আমি প্রায় সময় এখান থেকে কেনাকাটা করি। তো আজকে আমার ছেলের জন্য আর আমার ফ্যামিলির জন্য কিছু কেনাকাটা করবো, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আমার সাথে থাকবেন, ভালো লাগবে। তো গাইস, আজকে আমি দেখবো যে ঈদের কি কালেকশন আছে।
আচ্ছা, ওইটার দিক কোন দিলে আনলে হবে?
তো অবশ্য মোটামুটি গেঞ্জিগুলো অনেক ভালো, এখানের গেঞ্জিগুলো কাপড়গুলো অনেক ভালো।
এই দেখেন, এটা এটা লাগাতে পারবেন। মানে আমি যে একটা পেমেন্ট করবো ওইটার এগুলা দিলেও তো অনলাইনে দিলে কাজ হবে না।
আমি প্রায় সময় এখান থেকে আমার গেঞ্জিগুলো নেই।
এই যে এই যে এখানে এটা ট্যাগটা খুলে গেলে এটা হচ্ছে কোনো ট্যাগটা থাকে না, মানে এটা গেঞ্জি আপনি নাকি ইউজ গেঞ্জি আমি দিচ্ছি না ইনটেক দিচ্ছি একটা কাস্টমারের বিষয়।
তো আজকে অনেক এই ঈদে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, এই এই যে
বুঝতে পারবেন, এটা অবশ্য কেউ পড়তে পারে না।
এটা কি কালার আছে, ইয়া মানে সাইজ আছে?
জি স্যার, অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের এখানে, সাইজ হবে।
এটাই।
আপনি কালার পছন্দ করবেন, যে কোনো ধরনের সাইজ দেওয়া যাবে আমাদের স্যার।
এটার মধ্যে এল সাইজ। আচ্ছা ঠিক আছে, এই যে ব্ল্যাকটা দাও, হ্যাঁ তাহলে এই কালারটা দাও, এই কালারটা, এই কালারটা হলে হবে।
এটা তাহলে আমি পরে মনে করেন আমার সাইজ একটা গেঞ্জি আমি পরে সারাদিন পরে আবার ওয়াশ করে এখানে ঝুলাই দিই, জরিমানা হয়ে যাবে না? এটা বিষয়টা এটাই বলতে কি আর ওকে স্যার, সুযোগ দিলে আমি করে দিতাম ভাইয়া, কেন দিব না?
ব্ল্যাক, এই ব্ল্যাক এম সাইজ দিলে হবে।
আপনি আসছেন, আপনাকে একটা ফ্যাসিলিটি দিলে আমি সুযোগ থেকে করে দিতাম। যদি কখনো কোনো প্রোডাক্ট চেঞ্জ করলে কোনো ট্যাগ কাটবেন না, পরবেন, দেখবেন এই ট্যাগ থাকবে, মানে পরে দেখে আবার চেঞ্জ করে দিবেন।
এম সাইজ হলে হবে, এম সাইজ। তো মোটামুটি এই গেঞ্জিগুলো হচ্ছে একটা ব্র্যান্ডের গেঞ্জি, সেটা হচ্ছে রাইট পয়েন্ট, মানে রাইট পয়েন্ট। আর এই গেঞ্জিগুলো মোটামুটি ভালো টিকে, তো আপনার পইরাও মজা। তো সে কারণে আমার এখানে আসা। আজকে দেখাবো যে কি কি কালেকশন ওনাদের কাছে আছে। এটা কি সাইজ এগুলা?
সেগুলো এল সাইজ, এম সাইজ।
হুম, এটা এম সাইজ। এই টাইল দেওয়া যাবে?
অবশ্যই স্যার, এখানে আসবেন, ট্রায়াল দিবেন, পছন্দ হলে তারপর নেবেন স্যার।
হ্যাঁ ঠিক আছে, এখানে নিব।
মাল মাল ভাই বের হয়ে গেছে হচ্ছে ঈদের লাগে, এটা ভালো লাগে না?
কেমন লাগতেছে?
এটা আমি গেঞ্জি ধরলেই না হতো,
হুম,
জোস লাগতেছে একদম।
ও তো গাইস, এই যে কালোর সাথে কালো প্যান্ট, মানে কালো গেঞ্জি অনেক সুন্দর লাগতেছে।
হার্ড হয়ে গেছে গেঞ্জি ওয়াশ গেঞ্জি অনেক ধুলা হয়ে গেছে। গেঞ্জি কালার হয়ে যাবে, দেখলি লাগে আমার গেঞ্জিটা পরে গেছে।
তো জুতাগুলা হচ্ছে একটু চেঞ্জ হয়ে গেছে, তো মোটামুটি মিলে গেছে।
গেঞ্জি ওয়াশ না করলে গেঞ্জি
কালো জুতা হলে তো ভালোই, তো অনেক সুন্দর লাগতেছে।
গেঞ্জি মানে মানে বাইরে বাইরে ওয়েদার যখন পড়বে না তখন এই ধরনের।
তাইলে আমার এই গেঞ্জিটা মোটামুটি পছন্দ হয়েছে, তাহলে এটা আমি নিব, এই গেঞ্জিটা এখন নিব। তো এটার সাথে আমি আরেকটা গেঞ্জি দেখছি, হয়তো এই গেঞ্জিটাও এম সাইজ, তো আমি এটাও দেখবো। ওই গেঞ্জিগুলো হচ্ছে অনেক সফট, জানি না কতদিন যায়, আগেরগুলো তো ভালোই গেছে। এটা টাইল দিয়ে দেখি কি কস সাইজ মোটামুটি। এটা কেমন লাগে এটা?
এটাও ঠিক আছে, একদম জোস মানাইস।
ও ভালোই লাগতেছে নাকি? তো মনে হয় আল্লাহর রাস্তে দিলে আরো ভালোই তো না, অনেক সুন্দর লাগতেছে। তো কালো গেঞ্জিটা এটা অনেক ভালোই লাগতেছে। তো এই দুইটা গেঞ্জি আমার অনেক পছন্দ হয়েছে। তা আপাতত দুইটাই নিব। তো আরো গেঞ্জি আছে, তো অনেক সফট। এখানে শার্টও আছে, অনেক কিছু আছে। তো এখানে শার্টগুলো মোটামুটি।
এই পাশে চলে আসেন, সাইজ বের করুন।
তো আর কিছু লাগবে না, আমার এই দুইটা গেঞ্জি চলবে। তা আপনারা যারা মার্কেট করবেন এখানে আসতে পারেন, যে মোটামুটি জিনিসগুলো অনেক ভালো, এর অনেক আরাম পাওয়া যায়। সেটা হচ্ছে আমাদের গৌরীপুর বাজার রাইট পয়েন্ট। তো ভাই এই দুইটা দেন তাইলে, হ্যাঁ
ঠিক আছে।
এই দুইটা গেঞ্জি দেন।
আপনাদের ব্রাঞ্চ জামা কাপড় কিনা পরে
তো প্রিয় গাইস, এখানে হচ্ছে যে বাচ্চাদের কালেকশন, মোটামুটি এগুলো হচ্ছে পাঞ্জাবির কালেকশন।
ওইটাই যারা বাজারে করে তারা বাজার কিনতে পারে।
তো আমার তেমন একটা বাবুদের কালেকশন গুলো ভালো লাগতেছে না। তো এদিকে আরো আছে মহিলাদের কালেকশন। আর
বাজারে যত ভালো জিনিস দেখবে মন মানে থাকবো একটা শোরুমে।
তো মোটামুটি এগুলা হচ্ছে মেয়েদের কালেকশন। তো আমার বউ এগুলা পরবে না,
সাইজ ঠিক আছে বস?
এত সহজ।
একটু অন্যরকম ড্রেস কিনা লাগবে, তো বাজারে যাওয়া লাগবে আর কি। বাবুদের কালেকশন না এগুলাই না।
ব্ল্যাক প্যান্টের লগে ভালো
তো আছে মোটামুটি অনেকগুলা কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো
তো ওই আমি আমার বাবুর জন্য একটু বাজারের ভিতরে যাওয়া লাগবে, যেগুলা পাইকারি মার্কেট, যেগুলা ওকে বলে পাইকারি মার্কেট, মানে মোটামুটি সব রেঞ্জের জিনিস আছে, ওখানে যাওয়া লাগবে। এগুলা কি কোনো সাইজ আছে?
সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, নতুন কালেকশন, হিউজ পরিমাণ আছে, কালার কোয়ালিটির অভাব।
অ্যাভেলেবল সাইজ আছে। কেমন দেখতে?
ঠিক আছে, হোয়াইট কালারের ভিতরে।
মোটামুটি ভালো, ঠিক আছে। দেখি আরো ওদিকে দেখি নিজের ফ্যান আছে নাকি।
লেডিস আইটেম,
এটা দিয়ে না বাজারে যাওয়া না।
ওই যে মেয়েদের বড় বড়, ওই যে বড় বড় মেয়েদের দেখেন,
ওই যে ওইটার মধ্যে আনন্দ না,
ওরে বাপ।
একটা ভাবির লেগে দেখেন, একটা চুজ করেন।
ওরা তো আমাদের কাছ থেকে ব্লেজার বানিয়ে নিছিল কয়টা জিনিস, ওগুলো তো আমি দিয়ে আসছিলাম ওই
তো এগুলা মোটামুটি অনেক সুন্দর। তো এটাও তো আমার না, বউর জন্য না, তো অনেক ভারী। তো যারা একটু ভালো মানের কাপড় চোপড় খুঁজেন তারা আসতে পারেন। তা আমার হয়তো লাগবে না আর কি।
তারপর স্যারদের যাতে গিফট লাগে গিফট এসে
পিছনে অনেকগুলো ভেরিয়েন্টের আছে, দেখেন একটা একটা করে দেখেন।
এগুলো সব ধরনের সাইজ আছে।
না, তাদের জন্য তো অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট বলা লাগে না, তারা এসে খালি ওই কোনো পরে গেলে।
গ্যাবার্ডিন প্যান্ট, জিন্স pant টুকুন দেখা। ব্লগ যত বড় বড় মানুষ দেখবো তত।
অনেক সুন্দর এটা ফ্যানগুলো। যাই হোক, এত কিছু আজকে লাগবে না।
জি
প্যান।
প্যান্ট সেকশনটা দেখেন না, প্যান্ট বললাম ইন্ডিয়ান প্যান্ট।
এইখানে প্যান্টের অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে মূলত সবগুলো ইন্ডিয়ান প্যান্ট।
এটার মধ্যে ম্যাম আরেকটা কালার আছে, অ্যাশ কালারের মধ্যে,
ইন্ডিয়ান প্যান্ট হয়তো আমরা ইন্ডিয়া যাওয়া আসা কম করে, কিন্তু কালেকশন গুলো বাংলাদেশে বেশি ইন্ডিয়ান। তো যদি যাদের প্যান্ট লাগে তারা আসতে পারেন। সব ধরনের সব সাইজ আছে, অনেক ধরনের প্যান্ট আছে, আসলে অনেক প্যান্ট।
দুইটা কালার সুন্দর, কাপড়টা অনেক ভালো,
আজকে আর আমি মোটামুটি বেশি কিছু কিনবো না, গেঞ্জিতে না আমার বাবুর আর আমার ওয়াইফের কিনা লাগবে বেশি কি। তো নিজে কম কিনলেও চলবে, তো যেই জ্ঞানের জ্ঞানের ফাটি ওটাতে কিনতেই হবে আগে।
সমস্যা নেই।
পাঞ্জাবির কালেকশন মাশাআল্লাহ অনেক রকমের পাঞ্জাবি সব ধরনের পাঞ্জাবি আছে। তো এবার ঈদের কালেকশনগুলো অনেক সুন্দর, তো না নিলেও দেখতে অনেক ভালো লাগে বা হাতাইতে ভালো লাগে। তো অন্য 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 ঈদের থেকে এবার অনেক ভালো ভালো কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। আর এগুলো হচ্ছে সুতি পাঞ্জাবি, সুতি পাঞ্জাবি আসলে অনেক সুন্দর। এবারে কালেকশনগুলো অনেক সুন্দর আছে। তো আমি যেটাই ধরতেছি সেটাই ভালো লাগতেছে, কিন্তু একটু আমার জন্য কম কিনা লাগবে। আর যদি ওই আমার যে মার্কেটগুলো আছে এগুলো করার পরে যদি আরো বাজেট অনুযায়ী কিছু থাকে তাহলে আমি আরো নিব নি। কিন্তু দেখে যাইতেছে অনেক ভালো লাগতেছে যে কালেকশনগুলো অনেক সুন্দর লাগতেছে। এখানে হচ্ছে শার্টের কালেকশন, মোটামুটি সবগুলো সুতি, এগুলো সুতি হয়, অনেক সুন্দর লাগতেছে। যে অনেক কালেকশন আছে এবার, অনেক কালেকশন আছে, অনেক ভালো লাগতেছে যে অন্য অন্য বছর থেকে এবার অনেকগুলা কালেকশন আছে। তো যারা আপনারা কেনাকাটা করতেছেন এখানে আসতে পারেন। অনেক মোটামুটি কাপড় হারে দাম অনেক নিয়ন্ত্রণের ভিতরে, তো না কিনলেও দেখতে পারেন আইসা, যে আমার মতো হাতে মাথায় যাবেন আর কি। তো প্রিয় গাইস, আমাদের রাইট পয়েন্টের জিনিসগুলো অনেক হাই ফাই। তো ওনার নাম হচ্ছে আমার আলামিন ভাই। আলামিন ভাইয়ের সাথে আমার ভালো রিলেশন আছে, প্রায় সময় আমি আসি। তো কি অবস্থা আলামিন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন বড় ভাই?
তো এবার ঈদের বেচা কিনা কেমন বা কাস্টমার কেমন আছে? এখন তো ইফতারির পর।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। ইফতারির পর তো সবাই তারাবি নিয়ে একটু ব্যস্ত আছে, আশা করা যায় তারাবির পর থেকে আর একটা চাপ পড়বে আর কি।
হুম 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 তারাবির পরে আবার আসবে, হ্যাঁ একটু জমজমাট হবে। তো গাইস, আপনারা যারা মানে আমাদের গৌরীপুর বাজারে একটু ভালো মানের কাপড় চোপড় চান তাহলে আলামিন ভাইয়ের এখানে আসতে পারেন। এটা হচ্ছে রাইট পয়েন্ট। মোটামুটি এখানে কাপড়গুলো অনেক ভালো, মোটামুটি না মোটামুটি অনেকই ভালো। তো আমি সবসময় এখান থেকে কেনাকাটা করি, বা যদি আমাদের গরিব বাইরে গৌরীপুরের বাইরে হয় তাহলে অন্যখান থেকেও মোটামুটি নেই। তো আপনি এখানে আসবেন, আশা করি ভালো লাগবে। তো আলামিন ভাই সবসময় একটু খুশি, আর দামটা পরিমাণের একটু বেশি। তো যাই হোক, দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের সবুজ শ্যামল বাংলা, সত্য কথা কইলেই খাই মামলা। অনেক সুন্দর হয়েছে, ভেরি নাইস।
Thank you ভাই।
হুম দেন।